একটা মজার ব্যাপার হইতেছে যে আমরা যখন কোথাও ঘুরতে যাই বা কোথাও যাই, তখন অনেক কিছু সম্পর্কে আমরা জানতে পারি এবং দেখতে পারি এবং নতুন নতুন অভিজ্ঞতার শিকার হই। পাশাপাশি আমার একটা জিনিস বেশি মজা লাগে, সেটা হচ্ছে যে জায়গায় যে আসলে একটা না একটা ওয়াক্ত বাঁধে আমাদের পথে, হয়তো আসরের ওয়াক্ত অথবা মাগরিব, যেটাই হোক না কেন, এবং ওই সব জায়গায় নামাজ পড়ার ট্রাই করি। এই জায়গার মসজিদটা আসলে দেখার পরে অনেক সুন্দর লাগতেছে। এটা চারটা মিনার বিশিষ্ট একটা মসজিদ, মাঝখানে একটা গম্বুজ। আমরা অলরেডি এই জায়গায় আসরের নামাজ পড়ছি, কিন্তু এখন চেষ্টা করতেছি যে এই মসজিদটা নিয়ে একটু ভিডিও করার। আমার কাছে অনেক সুন্দর লাগছে মসজিদটার স্টাইলটা। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে হওয়ার পরেও একদম, বিশেষ করে ওই সাইডে নদী, এই জায়গায় রাস্তাও তেমন একটা ভালো না, রাস্তার কাজ চলতেছে। আমি যদি দেখাই, একদমই নতুন কাজ চলতেছে। পাশাপাশি এই সাইডে আছে আম গাছ। হ্যাঁ, এইখানে আছে, এটা কি গাছ? সম্ভবত তুলা গাছ অর সামথিং এলস, আমি জানি না। আর মসজিদটা অনেক সুন্দরভাবে তৈরি করা। সবাই এই জায়গায় নামাজ পড়ে চলে গেছে। পাশাপাশি এই জায়গায় বেলি ফুল গাছ আছে, যেগুলো আসলেই অনেক সুন্দর লাগার মতো। মনে হয় একটু রক্ষণাবেক্ষণ কম করা হয়, মানুষ নামাজ পড়ে আর চলে যায়, হয়তো দায়িত্বশীল কেউ নাই তাই দেখতেছি। এই জায়গায় আটকানোর কোনো সিস্টেম নাই, ভিতরে একটু ময়লা টয়লাও আছে। যাই হোক, মসজিদটাতে নামাজ পড়া অনেক বেশি ভালো লাগছে। আর এটা যদি বাস্তবে দেখতেন তাহলে অবশ্যই আপনাদের কাছেও অনেক ভালো লাগতো, আমি বিশ্বাস করি। মসজিদটা যদি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি আমি পিছনে গিয়া, বেশ ভালোই সুন্দর লাগে মসজিদটা। আপনাদের কাছে কেমন লাগছে এটা জানাবেন।